বিশ্বকাপের আগে যদি কোনো দলকে হালকাভাবে নেওয়া সবচেয়ে বড় ভুল হয়, তবে সেই দলটাই এখন ব্রাজিল। কারণ অভিজ্ঞতা, গতি আর তারুণ্যের বিস্ফোরক মিশেলে আবারও ভয়ঙ্কর হয়ে উঠছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। একদিকে রাফিনহা, রাইট উইংয়ে ঝড় তোলা গতি, নিখুঁত ক্রস আর বড় ম্যাচে দায়িত্ব নেওয়ার মানসিকতা দিয়ে যিনি ব্রাজিলের আক্রমণের মূল ভরসা, অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র ড্রিবলিং, গতির তাণ্ডব আর একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা নিয়ে প্রতিপক্ষ ডিফেন্ডারদের জন্য আতঙ্কের নাম। আর এই দুই তারকার সঙ্গেই যোগ হয়েছে তরুণ বিস্ময় এনড্রিক, যার আত্মবিশ্বাস, শক্তি আর গোল করার ক্ষুধা প্রমাণ করছে তিনি শুধু ভবিষ্যতের তারকা নন, বর্তমানেই ব্রাজিলের বড় অস্ত্র। মাঝমাঠ ও রক্ষণে কিছু প্রশ্ন থাকলেও আক্রমণ ভাগের এই শক্তি যে কোনো দলকে চাপে ফেলতে যথেষ্ট। বিশ্বকাপ যত কাছে আসছে, ততই স্পষ্ট হচ্ছে একটাই প্রশ্ন, এই তিনজনকে নিয়ে কি ব্রাজিল আবারও বিশ্বমঞ্চে রাজত্ব ফিরিয়ে আনতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান।